ওভার। আর শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান। ব্যবহার করার জন্য কোন জিনিসটা ভাঙতে হবেই?
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে চলে এসেছি দারুণ একটা মজার ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছ দুটো প্লেটে দুটো আটা আছে, দারুণ খেলা হবে আর তার সাথে কিন্তু দারুণ দারুণ মজার প্রশ্ন ধরা হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু একদম মিস করবে খেলাটা আর সাথে প্রশ্নগুলো। তো চলো আমরা এখন ভিডিওটা শুরু করি, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, তোমাদের আমি প্রশ্ন ধরবো, আমি 5 গোনার মধ্যে যদি উত্তরটা না দিতে পারো তাহলে যা পরিণাম হবে তা তো বুঝতেই পারছো।
আচ্ছা ঠিক আছে, ধরো।
ঠিক আছে, প্রথম প্রশ্ন শোনার জন্য, কোন জামা গায়ে দেয় না? ভালো করে প্রশ্নটা শোনো, কোন জামা গায়ে দেয় না?
উম,
টাইম 1 2 3।
আহ,
বলো।
পাজামা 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 পাজামা।
হ্যাঁ ঠিক আছে।
পেরেছে।
আচ্ছা, এবার তোমার জন্য প্রশ্ন, ব্যবহার করার জন্য কোন জিনিসটা ভাঙতে হবেই?
ব্যবহার করার জন্য কোন জিনিসটা ভাঙতে হবে?
হ্যাঁ, তোমার টাইম শুরু। 1
ব্যবহার করার জন্য কোন জিনিসটা ভাঙতে হবে?
2 3 4 5।
থালা বাসন তো হবে না। ডিম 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 ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক উত্তর দিয়েছো, তাহলে বেঁচে গেলে, বেঁচে গেলে, হ্যাঁ, পরিণামের হাত থেকে বেঁচে গেলে।
পেরেছি, বেঁচে গেলাম এখন। ফার্স্ট রাউন্ডে বেঁচে গেলাম। পরে
আচ্ছা, পরের প্রশ্ন শোনার, চারদিকে কাটা বেত, মাথায় মুকুট, খান সাহেব।
বলো, চারদিকে কাটা বেত, মাথায় মুকুট, খান সাহেব, কি হবে বলো?
কি হয় বলো তো? চারদিকে কাটা বেত, মাথায় মুকুট, খান সাহেব। উত্তরটা বলো।
উম,
1 2 3, পারবে?
না।
4 5। তাহলে পরিণাম।
পারনি। দেখি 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 কেমন লাগছে।
আচ্ছা, এবার তোমার জন্য প্রশ্ন, শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান।
আচ্ছা বলো। শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান।
সুসম্মান। শীত, ভালো করে শোনো, শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান। শোনা,
জল জল
টাইম 1 2
জল জল হবে না,
3 4
তাহলে কি হবে? কি হবে তাহলে? জল তো হবে না।
5, time over. আর পরিণামটা দেখেই নিলে কি হলো। তাইলে আর একবার পরিণামের জন্য তৈরি হও। পরের প্রশ্ন, কোন বরের গায়ে গন্ধ নেই?
কোন বরের সোনা? কোন বরের গায়ে গন্ধ? কোন বরের গায়ে গন্ধ?
কোন বরের গায়ে গন্ধ? কি লাগছে বলো?
1 2 3 4 5।
কোন বরের গায়ে গন্ধ? পাচ্ছ না?
আচ্ছা, লাস্ট প্রশ্ন তোমার জন্য, কোন পান খায় না?
কোন পান খায় না?
কোন পান খায় না?
কোন পান খায় না?
1 2 3 4 5।
কোন পান খায় না? মানুষ আবার তো পান তো খায়। জাপান, জাপান, জাপান পেরেছি আমি, হবে না।
ঠিক আছে, তাহলে খেলাটা এখানে শেষ।
শেষ। তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সাথে খেলাটাও কেমন লাগলো সেটাও একটু জানাবে। টাটা।